মানে এই পাথরটা এমন একটা জিনিস বুঝেন, মানে এখানে এখানে এই পাথরগুলা যদি নিয়েও যায় তো মানে আলোকই করতে পারবো না, আলোকই করতে পারবো না।
আলোক করতে পারবে। আর যদি বা নিয়েও যায় এখান থেকে, তাহলে কি এই পাথর এখানে অটোমেটিক চলে আসে?
আবার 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 চলে আসবে এখানে, আবার এখানেই চলে আসবে।
এখানে আবার এখানে চলে আসবে।
জি,
মানে এই পাথর যদি কেউ নিয়ে চলে যায় তাহলে আবার এই জায়গায় ফিরে আসবে।
এই জায়গায় চলে আসবে।
এই পাথর আসলে কি মানুষের মতন হেঁটে বেড়ায় নাকি?
জি, না সেটা সঠিক পারবো না, কিন্তু অতঃপর আমরা জানি যে ইনকা লিয়ে গেলে আবার চলে আসে।
আচ্ছা,
এই যে দেখুন, আমি যেই পাথরের গল্প আপনারা শুনতেছেন, বারবার শুনতেছেন, যে এই পাথর,
তো পারে না লিয়ে। ওই রাত্রে আসে হয়তো 4-5 জন আসে স্যাং করে নিয়ে চলে যায়।
এই পাথর।
এই পাথর নিয়ে যায় হয়তো ঘরের চাবি যাচ্ছিল, পরদিন সকালবেলা উঠে দেখে আছে পাথর নেই।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ওরে বাপ রে বাপ রে, তাহলে তো অনেক ভয়ঙ্কর বিষয়।
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি মোশাররফ হোসেন ইমন। আজকে এমন একটি অলৌকিক ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আসছি একটি অলৌকিক মাজারে, আর এই মাজারে রয়েছে অনেক সাপ এবং এই মাজারের পাশেই রয়েছে অলৌকিক দুইটি পাথর। সেই পাথরে হাত দিলেই হয় মৃত্যু। আবার ওই পাথরটা নাকি কেউ যদি নিয়ে যায় তাহলে সেই পাথর আবারও মানুষের মতো হেঁটে বা আকাশ দিয়ে উড়ে আবারও এই জায়গায় এই স্থানে চলে আসে। এমন একটি অলৌকিক ঘটনা থাকতেছে আজকের এই ভিডিওতে। থাকুন আমার সাথে, আমি মোশাররফ হোসেন ইমন। সেই কালাই রাজবাটি থেকে আমি সরাসরি দেখাবো এখানে কি কি হয়, এই অলৌকিক বিষয় নিয়েই আজকের এই ভিডিও। আজকে সেই কালাই রাজবাটি এখানে আসছি আপনাদেরকে সেই ভয়ঙ্কর অলৌকিক পাথর, সেই মাজারের পাথর বলা হয়, সেখানে যাব। কিন্তু যেতে যেতে কথা হবে, কিন্তু আমার গা ঝিমঝিম করতেছে, কারণ এখন ভরপুর দুপুর, আর এখানে কিন্তু কোনো মানুষজন কিন্তু আমার চোখে পড়তেছে না। তো যাই হোক, এখানে কিন্তু বিশাল বড় মসজিদ রয়েছে। আসলে জিনে বলে নাকি নামাজ পড়ে নাকি, কারণ পড়তেই পারে 350 বলে না জিনের বসত এখানে, কিন্তু মানুষ তো দেখি না। এদের দেখতে পাচ্ছেন বিশাল বড় বর্তমানে একটা মসজিদ, আর এই মসজিদ গা ঘেঁষেই কিন্তু একটি রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু আমি যাচ্ছি। কিন্তু আমি তো আর জানি না যে এখানে কোথায় অলৌকিক পাথর রয়েছে। আর এখানে সেই মাজারটি রয়েছে, সেখানে আমি যাচ্ছি। আর বড় বিষয় হচ্ছে যে সামনে দেখতে পাচ্ছেন বায়েজিদ বাপ্পি, হ্যাঁ, জানেন যে তিনি কিন্তু সেই বিনোদন বগুড়া যে ইউটিউব চ্যানেল, সে স্বত্বাধিকারী, সে আমাদের বন্ধু, তিনিও কিন্তু রয়েছে। তার কাছ থেকে জানবো যে এই কালাই, এই রাজবাটি, এই যে মাজারের কিন্তু অনেক অলৌকিক কিন্তু ঘটনা ঘটে। আর এখানে সবচেয়ে বড় বিষয় যে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন শাহ সুফি দেওয়ান বাবা। তবে এই শাহ সুফি দেওয়ান বাবার মাজার কিন্তু এই উপজেলায় কিন্তু মনে হয় 5 নম্বরে আসলাম এটা দেয়া, এতই এই নামে মাজার আছে, একই নাম, সবার একই নাম। তো আসলে এটা নিয়েও কিন্তু পরে কথা হবে। কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু হ্যাঁ বিশাল এক তেঁতুল গাছ, এই যে দেখুন এত বড় তেঁতুল গাছ যে আপনারা যদি আর কি কোথাও দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার মনে হচ্ছে যে এর আগেও কিন্তু আমি একটি মাজার, ইব্রাহিম বাবার মাজার কিন্তু দেখাইছিলাম, শাহ সুফি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, সেই সেখানেও কিন্তু এরকম একটি বড় তেঁতুল গাছ কিন্তু ছিল। কিন্তু এটা তেঁতুল গাছ মনে হচ্ছে না তো, এটা বট গাছের মতন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই গাছ নিয়ে আর পরে কথা বলবো। তো আমি বিশেষ করে এই যে এখানে আসছি, এখানকার যে অলৌকিক বিষয় এগুলো নিয়েই কিন্তু আমি এখন কথা বলবো। যাই হোক, আমি এখন চলে আসছি সেই শাহ সুফি দেওয়ান বাবা রহমতুল্লাহ আলাই তার রোজা। আর এই রোজার উপরে বিশাল বড় যে দেখুন একটা বিশাল তেঁতুলের গাছ, আর এখানে ঘটে সেই শত শত অলৌকিক ঘটনা। আর এই ঘটনা একদম সরাসরি আজকে আমাদের সুনামধন্য ইউটিউবার আমার পরম বন্ধু সেই বায়েজিদ হোসেন বাপ্পি, তার কাছ থেকে জানবো। চলুন তার কাছেই যাই। বাপ্পি ভাই, আপনি বলছিলেন যে এখানে একটা বিশাল বড় একটা পাথর রয়েছে, অলৌকিক পাথর।
জি ভাই। জি ভাই। জি।
সেই পাথর বলে নাকি স্বর্ণের চাইতেও অনেক দাম, আবার মানুষ বলে নিয়ে যায় বলে রাখতে পারে না। সেই পাথরটা আমি দেখতে চাই, কই সেই পাথর?
ভাই এই যে এটা হচ্ছে সেই পাথর।
কোনটা?
এই পাথর এখানে একটা রয়েছে, আর ওই পাশে রয়েছে আর একটা পাথর।
এখানেই? এখানেই পাথর? হায় হায়, এখানে তো পাথর। হ্যাঁ, ও ভাই, এটা তো অনেক বড় পাথর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝোপঝাড়ের ভিতরে এটা পড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, এটা অনেক বড় পাথর, বিশাল বড়।
আর একটা কোথায়?
আর একটা ওই পাশে সামনে।
তো চলেন তো একটু দেখান আমারে। দর্শক বন্ধুরা, এই যে বায়েজিদ ভাই তাই নিয়ে যাচ্ছে আমাদেরকে, যে এই যে সেই পাথর আমরা দেখব। হ্যাঁ,
এই যে আরেকটি পাথর, তো এখানে মূলত দুইটি পাথর রয়েছে, একটি আর একটি হচ্ছে ওই পাশে।
এই সেই পাথর, এই দুইটি পাথর, এই পাথরের আসলে মূল এটা
তো এটা কিন্তু সেই প্রাচীন যুগের কিন্তু একটি পাথর। আর এই পাথরে কিন্তু নিয়ে কিন্তু রয়েছে অনেকগুলো অলৌকিক ঘটনা, যে ঘটনা কিন্তু শুনতে যদি আপনারা শোনেন তাহলে কিন্তু আপনাদের গায়ের লোম একদম দাঁড়িয়ে যাবে, এমনই একটা ঘটনা।
আসলে ঘটনা কি একটু বলেন তো।
যদি অন্ধকারে কোনো লোক যদি এই পাথর এখান থেকে নিয়ে যায়, সেই পাথরটা কিন্তু অটোমেটিক আবার এখানে এখানে চলে আসে অটোমেটিক।
হ্যাঁ, এই পাথর অটোমেটিক চলে আসে।
এই পাথর, এটাই সেই পাথর। জি, এটাই সেই পাথর।
ওরে সুবহানাল্লাহ, তো কালো কসকসে পাথর তো, আর তো এত মনে তো অনেক ভারী ওয়েট, তো মানুষ নিয়ে যেতে পারবে না তো।
যদি বা নিয়েও যায় এখান থেকে, এটা রাতের অন্ধকারেই আবার অটোমেটিক আবার এখানেই চলে আসে।
হ্যাঁ, এখানে চলে আসে, মানে মানুষ নিয়ে গেলে আবার চলে আসে এখানে।
এটা আসলে জি,
তো এই কি হেঁটে বেড়ায় নাকি, কি অবস্থা?
আসলে এখানকার স্থানীয় লোকজন এ কথাই বলেছে।
এই কথাই বলেছে। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এই পাথর সম্বন্ধে,
এ ভাই এদিকে একটা এখান থেকে যদি কেউ ইচ্ছা করে যে নিয়ে যাবো, তাহলে নিয়ে যেতে পারে।
হয়তো আত্মীয় হয়তো দিনও তো পারে না লিয়ে বাবা, ওই আত্মীয় আসে হয়তো 4-5 জন আসে স্যাং করে লিয়ে চলে বা এই পাথরে লিয়ে যা
এই পাথর
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
হয়তো ঘরের চাবি যা তুলো, পরদিন সকালবেলা উঠে দেখে আর পাথর নেই,
ওরে বাপরে বাপরে, তাহলে তো অনেক ভয়ঙ্কর বিষয় এটা।
আসলে কি তাই?
পাথর নেই। হ্যাঁ সত্যি আমরা গপ্প এটাই শুনেছি।
তাই
একটা পাথর এখান থেকে নিয়ে যায় লোক বাড়িতে রাখে, সে পাথর আবার অটোমেটিক্যালি চলে আসে এখানে।
হ্যাঁ, যে এটা জায়গা হয়তো আগে থাকিছিল খেজুরি গাছের এটি থেকে তুলে লে যায়, যে খোঁড়া নেই কিছু নেই, উঙ্কাই আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তো একটা অলৌকিক বিষয় দেখতেছি এখানে।
ওরা পরে আসা দেখে এটি আর লেবা।
তো অলৌকিক, সব অলৌকিক।
হ্যাঁ
আমি আরো জানতে পারছি আপনাদের এলাকার লোকের কাছ থেকে, আমাকে বলছে এখানে নাকি 350টা জিন থাকে। এই বিষয়ে আপনি কি জানেন?
থাকে।
থাকে না? আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয় না? আপনার নাম?
আমার নাম নিজাম।
নিজাম।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে বাবা।
আমার বাড়ি এখানেই।
না বাবা, আমার বাড়ি,
কোথায় কোথায় কোথায়? সমস্যা নাই, আমরা আসছি এই যে এই মাজার সম্বন্ধে।
আপনি বাসা কি এখানে?
আমার বাসা ওই পাশে বাবা।
তা হোক,
তাও আপনি তো এখানকার স্থানীয় যেহেতু। আচ্ছা, এই যে মসজিদ আর মাজার রয়েছে, দেওয়ান সাহেবের মাজার রয়েছে, তো এটা তো অনেক আগেকার একটা মাজার না?
জি
এই মাজারে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, মানে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে, মানে অনেক জিন বের হয়, পরি বের হয়, এরকম এক ঘটনা বলে ঘটে। যে এই ইয়ের আপনাদের এলাকারই একজন বলছে আমাকে,
বাবা, এটা গোটাল কবরস্থান বাবা,
এটা এটা
পুরোটাই।
পুরাটাই এই কয়েক পাড়ারই, বুঝা পারছেন,
এই পুরো এরিয়াটা মিলে এই পুরোটা কবরস্থান না?
হ্যাঁ,
কবরস্থান বাবা।
আচ্ছা আচ্ছা, এই মাজারে বলে সাপ বের হয়।
হতে পারে, আমরা তার নজর পড়ে না, আমরা বাড়ি শুনেছি।
শুনেছেন তো আপনি? হ্যাঁ,
এই যে
পাথরটা এমন একটা জিনিস বুঝেন, মানে এখানে এখানে এই পাথরগুলা যদি নিয়েও যায় তো মানে আলোকই করতে পারবে না, আলোকই করতে পারবে না।
আলোক করতে পারবে। আর যদি বা নিয়েও যায় এখান থেকে, তাহলে কি এই পাথর এখানে অটোমেটিক চলে আসে?
আবার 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 চলে আসবে এখানে, আবার এখানেই চলে আসবে।
এখানে আবার এখানে চলে আসবে।
জি,
মানে এই পাথর যদি কেউ নিয়ে চলে যায় তাহলে আবার এই জায়গায় ফিরে আসবে।
এই জায়গায় চলে আসবে।
এই পাথর আসলে কি মানুষের মতন হেঁটে বেড়ায় নাকি?
জি, না সেটা সঠিক পারবো না, কিন্তু অতঃপর আমরা জানি যে ইনকা লিয়ে গেলে আবার চলে আসে।
আচ্ছা, এই পাথর যে আবার এখানে আসে, তো এটা কি আকাশ দিয়ে উড়ে উড়ে আসে, না হচ্ছে যে কিভাবে অদৃশ্যভাবে আসে?
মানে এটা তো মনে হয় অদৃশ্য তো মনে হয় আসে আসে।
অদৃশ্যভাবে এখানে আবার আসে।
এই যে সেই পাথর
আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় জানতে পেরেছি, এটা হচ্ছে যে এখানে নাকি আগে আর্মিরা আসতো, ক্যাম্প করতো।
জি, মানে এখানে নয়, মানে ওই সিরিয়ালটা আসতো, মানে ওখানে দুনার মানুষ মানে মারা গেলে সেখানে কবর দেওয়া হতো, তো সেখানে মানে খুঁড়তো, তো ওই জন্য মনে হয় মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে নাকি আর্মিরা আসতো, এই সময় নাকি ওই সাপ বের হচ্ছিল।
জি জি
হ্যাঁ, তো সাপ বের হওয়ার পরে নাকি তিনজন আর্মি নাকি তিনটা সাপ মেরেছিল
জি, ওই জন্য তিনজন মানে আর্মি মারা গেছে।
এখানে।
একের ঘটনাস্থলে মারা গেছে
এই যে ঘটনাস্থলে মারা গেছে এখন তো মনে হয় 5 বছর আগে।
আচ্ছা,
এই 5 বছর আগেই। তা তো নতুন কাহিনী।
হ্যাঁ, নতুন।
ওই তিনজন।
এই যে দেখুন, আমি যেই পাথরের গল্প আপনারা শুনতেছেন, বারবার শুনতেছেন যে এই পাথর, এই পাথর কেউ নিয়ে যেতে পারে না এবং অলৌকিক পাথর, সেই পাথর কিন্তু আমার সামনে। আর এই পাথরই সেই পাথর যে কালাই শিববাটিতে কিন্তু এরকম দুইটি পাথর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাথর, এই পাথর অনেকেই কিন্তু নিয়ে গেছে। এটা অনেক দামি একটি পাথর, কিন্তু নিয়ে যেয়ে কিন্তু রাখতে পারে না। কেন পারে না? আবার দিয়ে দিতে হয়, ফেরত দিতে হয়, কারণ এটা রাখতেই পারে না এই পাথর। সেই পাথরই দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে সেই কালাই শিববাটি, এই মাজারের পাশে এরকম দুইটা কিন্তু পাথর রয়েছে, অনেক দামি কিন্তু পাথর। সেই পাথর নিয়ে কিন্তু অনেক অলৌকিক ঘটনা কিন্তু ঘটে। আর এই পাথর বলে নাকি কেউ যদি নিয়েও যায় আবার এই আপনা আপনিই চলে আসে, এরকম কিন্তু প্রবাদ রয়েছে। এই সেই পাথর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পাথর। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব যে দ্বিতীয় যে পাথর, সেই দ্বিতীয় পাথরের সামনে। তো আমি আপনাদের দ্বিতীয় যেই পাথর, সেই পাথরের সামনেই কিন্তু চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু এখন বর্ষাকাল, এখানে অনেক ঝোপঝাড় রয়েছে, তারপরে এই যে দেখুন, আমি যদি দেখাই, এই যে দেখুন এখানে অনেক বড় একটি পাথর, এই পাথরটাও হয়তো বা 6 ফিট 8 ফিট লম্বা এই জায়গাত কিন্তু রয়েছে। এটা কিন্তু অনেক একটা দামি পাথর। তো এর আগে কিন্তু দেখাচ্ছি ওটা প্রথম পাথর, আর এটা হচ্ছে দ্বিতীয় সেকেন্ড পাথর, যেটা নিয়ে কিন্তু বাইজিদ কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছে। আর আরেকটি বড় বিষয়টা হচ্ছে যে মাজার, সেই মাজার অনেক বড় একটি মাজার, আর সেই মাজারে কিন্তু আমি এখন উঠানে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এত সুন্দর চাকচিক্য, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জানালাই আমার পাশে দুইটা অনেক লম্বা। সেই সময়ের মানুষ হয়তো অনেক বড় ছিল, কারণ ম্যাক্সিমাম তো 10-12 ফিট করে হবে। এই যে দেখুন বিশাল বড় যেই এখানে এই যে লেখা রয়েছে যে হযরত শাহ সুফি দেওয়ান বাবা আউলিয়া। তো আমি এই কালাইয়ের যেই শিববাটি কালাই, এখানে কিন্তু বিশেষ করে কাহালু অনেক অনেক কিন্তু মাজার রয়েছে, কিন্তু আউলিয়া এখানে একটাই, ঠিক আছে? আউলিয়া কিন্তু সবাই না, অলি আর আউলিয়ার ভিতর কিন্তু পার্থক্য রয়েছে। তো আমি এখন যে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু একটা আউলিয়ার মাজার। এই যে দেখুন, এই যে দেখুন মাজার। কারণ আপনারা জানেন এই বগুড়ার অঞ্চলে এখানে বিশেষ করে কাহালুতে আমি অবস্থান করতেছি। কাহালু এই উপজেলায় অনেক কিন্তু মাজার রয়েছে, কিন্তু এখানে কিন্তু অলির মাজার অনেক দেখাচ্ছি, কিন্তু এই প্রথম আমার চোখে পড়লো আউলিয়ার মাজার। আর আপনারা বলবেন ভাই অলি আর আউলিয়ার ভিতর কিন্তু আকাশ জমিন পার্থক্য, কারণ ওরকম 100টা 1000 অলির যাই প্রধান সে হয় আউলিয়া। তো আউলিয়াকুল শিরোমণি সে শাহী দেওয়ান রহমতুল্লাহ আউলিয়া, তার মাজারের ভেতরেই কিন্তু এই যে দেখুন অনেক সুন্দর। আর এখানে দুই দুইটা কিন্তু মাজার, আমি জানি না এই দুই দুইটি মাজার কার, তবে এই দুটার যে কোনো একটাই এটা মেনে নিতে হবে, কারণ এখানে কেউ নেই, থাকলেও আমি জানবো শুনবো। আর দেখুন অনেক সুন্দর আর চাকচিক্য, মনে হচ্ছে একদম বিশাল বড়, প্রায় 10 থেকে 12 হাত করে কিন্তু এই মাজার, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখুন, আমি কিন্তু বলতে বলতে এই মাজারের ভিডিও করতে এসে বিশাল বৃষ্টি, আর এই সেই মাজার, এখানে অলৌকিকভাবে সব সময় অলৌকিক কিছু ঘটে থাকে। তার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই বৃষ্টিও হতে পারে, কারণ এত বৃষ্টি এই বছরের হয়তো আমি দেখিনি। দেখেন খালি পানি খালি ঢেলে পড়তেছে। আর এই সেই শাহী দেওয়ান রহমতুল্লাহ আলাইহির কিন্তু মাজার, এই যে দেখুন, হিসাব করুন আমরা কিন্তু আউলিয়ার মাজারে রয়েছি, আউলিয়া। এই যে।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তবির উদ্দিন সর্দার।
আচ্ছা, এই গ্রামের নাম?
কালাই খামারপাড়া।
কালাই খামারপাড়া।
জি।
আচ্ছা, এই যে দেওয়ান সাহেবের যে মাজার, এটা কতদিন আগেকার মাজার এটা?
জি। এটা বহুত দিন আগে, আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই যে যে পাথর বলে নাকি মানুষ নিয়ে গেলে বলে নাকি আবার ঘুরে চলে আসে, এটা সত্য?
বহুদিন। না, আমরা বলতে পারবো না।
বলতে পারবেন না?
না না,
আচ্ছা, এখানে কোনো অলৌকিক ঘটনা ঘটতো বা কিছু?
আগেকার লোক বলেছিল, কিন্তু আমরা চোখে দেখিনি।
না বলছিল তো, কি বলছিল এরকম তো একটা কিছু বলেন, বলেন, সমস্যা নাই।
জি। হ্যাঁ। ও আপনি হলে ওই কয় যে হলে আপনি এইটা আজমাই দেখা, এইটা করে ওটা করে, দেখা যায় কিবা করে, মানে সব কথা বলে।
মানুষে বলে জেন টেন আছে দেখা যায়।
হ্যাঁ, এটা দেখা যায়, কিন্তু আমরা দেখিনি কোনদিন।
আচ্ছা, ওই যে আর্মি বলে নাকি 3 জন মারা গিয়েছিল এখানে আসা, কি করার কারণে?
না, আমরা বলতে পারবো না।
আর্মি?
না, বলতে পারবো না।
তাই?
জি।
ও, কি আপনার বাড়ি কোথায়?
বাড়ি কালাই খামারপাড়া।
কালাই খামারপাড়া?
জি।
সত্যি বললেন তো?
সত্যি, আমি যা জানি তাই বলছি।
মানে আপনি দেখেছেন এরকম আমরা জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করতেছি যে এটা কি আপনার বাপ দাদা বা তার 14 গোষ্ঠী আগে না 1000 বছর পূর্বের কতদিন আগেকার মাজার, এরকম আমরা জানার চেষ্টা করছি।
না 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 না।
আপনি যে দেখেছেন এটা তো আমরা বলিনি।
হ্যাঁ, না, এটা বহুত দিন আগের কথা।
বহুদিনের। এটা ওরস হয়?
আগে হচ্ছিল, এখন বর্তমানে হয় না।
এখন হয় না?
জি না।
ও, তাই এই পাথর কেউ নিয়ে যায়নি এখান থেকে কোনো দিন? আপনার শোনেন নিয়ে?
না, আমি শোনা যায় যে একবার লিয়ে গেছিলো, কে বা কারা লিয়ে গেছে, যে কে বা কারা কারা লিয়ে গেছিলো, কিন্তু পরে সেটা আবার ফেরত দিয়ে গেছে।
কে নিয়ে গেছিল এরকম? আর চোরের নিয়ে গেছিল। হ্যাঁ, ওরাই আবার ফেরত দিয়ে গেছে
জি, এটা আপনার জানা, মানে শোনা কথা।
যে ওটা নিয়ে যে রাখতে পারেনি।
জি জি জি।
ও, এই জিনিসটাই জানতে চাইলাম, বুঝছেন?
হ্যাঁ, এটা এটা জি জি, থাকতে পারে।
কারণ রাখতে পারেনি, হয়তো বা কোনো অলৌকিক বিষয় আছে।
জি জি জি
ও, যে নিয়ে গেলে সেটা রাখতে পারবে না।
জি, এরকম।
এই পাথর সেই পাথর।
আর সেই শোনা এইভাবে শুনি।
কয়টা পাথর আছে এখানে?
এখানে দুইটা আছে।
দুইটা।
জি।
কোথায় কোথায় এটা?
এর সামনে এটা, তারপর এটা।
ও আচ্ছা, ওই যে ঢুকতে ওখানে একটা।
জি জি জি, দুইটা।
আচ্ছা আচ্ছা, এই জানার জন্য। এই যে দর্শক বন্ধুরা, বিশাল জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই সেই মাজার, আর এই পাশে মসজিদ, আর এই পাশে দেখুন একটা দিঘি, আর দিঘির ঘাট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় দিঘি। এই শাহী দেওয়ান রহমতুল্লাহের এই রোজার যে পাশে যে দিঘি, আর এই দিঘি, আর এই যে দেখুন আমি আপনাকে দেখালাম। আর এই হচ্ছে মসজিদ, আর এই যে দেখতে পাচ্ছেন।
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেই কালাই শিববাটি অলৌকিক মাজার বা আউলিয়ার মাজারের পাশে সেই ভয়ঙ্কর অলৌকিক যেই পাথর ছিল, আর এই পাথরের ইতিহাসটি আমি জানার চেষ্টা করেছি, আপনাদেরকে জানার চেষ্টা করেছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো নতুন আর একটি ভিডিওতে দেখা হবে, এই বলে আমি মোশাররফ হোসেন ইমন এই কাহালু বগুড়া সেই কালাই শিববাটি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।